Joyguru. ইষ্টভৃতি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের দেখবেন অনেক কথাই বলা আছে। আজকে আমরা এই ইষ্টভৃতি সম্বন্ধে তারই ভিতর থেকে কিছু কথা জানার চেষ্টা করব, যেগুলি আমাদের ইষ্টভৃতি সম্বন্ধে যে ধারণা সেগুলি বলতে পারেন আরও স্পষ্ট হতে সাহায্য করতে পারে, কিংবা ইষ্টভৃতি করার ক্ষেত্রে অর্থাৎ ইষ্টভৃতিতে পালনীয় যে জিনিসগুলি সেগুলির ক্ষেত্রেও আমাদের হয়তো একটু সুবিধা হবে জানলে। যদি আপনারা এই আলোচনার ভিতর থেকে এমন কিছু পান যে যেটা হয়তো করছি না, কিংবা হয়তো আমরা জানি না, বা হয়তো আমি বলতে পারি এতদিন শুনিনি, অনেক রকমই হতে পারে, সবার ক্ষেত্রে তো একই রকম এবারে হবে না, কে কোনটা জানে কে কোনটা জানে না, এবারে সেটা তার কাছে সম্পূর্ণই নিজস্ব কথা। তাই এই আলোচনার ভিতর থেকে আমরা সেইগুলি বাস্তবে কিন্তু জানার চেষ্টা করব যে আমি এইগুলি জানতাম নাকি জানতাম না, আর যদি জানতাম না তাহলে এই যে জানলাম যেন এবারে তা পালন করার চেষ্টা করি, কিংবা এই ধারণাটা যেটা আমি এতদিন হয়তো শুনিনি আজকে শুনলাম, যেন এটা মাথায় থাকে যে ব্যাপারটা কি, তাই না? ইষ্টভৃতি সম্বন্ধে যদি একদম প্রথমেই আমরা কিছু বলে থাকি তা কি? তা হচ্ছিল ইষ্টের ভৃতি। ইষ্টভৃতি মানে ইষ্টের ভৃতি, তাই না? এবারে ইষ্টের ভৃতি মানে কি? ইষ্ট কথার মানে হচ্ছে হলো মঙ্গল, আর ভৃতি মানে ভরণ, অর্থাৎ মঙ্গলের ভরণ পোষণ যেখানে যেমন ভাবে হয় সেটাকেই বলা হচ্ছে ইষ্টভৃতি। তার মানে কি? তার মানে যেটা দাঁড়ালো, আমি যে ইষ্টভৃতি করছি, এই ইষ্টভৃতি কথাটার মধ্যে যদি একটা বলতে পারেন জিনিস লক্ষ্য করা যায়, একটা ব্যাপক একটা জিনিস আছে, একটা দারুণ জিনিস। তা কি? দেখবেন জীবনে আমরা ইষ্ট কথা সচরাচর কি মানে বুঝে থাকি। ইষ্ট কথা বলতে যদি আমাকে এখন জিজ্ঞাসা করা হয় যে তোমার জীবনে ইষ্টকে, তাহলে আমি কি বলবো? না, আমার জীবনে ইষ্ট হচ্ছেন আমার Thakur. তাই আমরা বলে থাকি তো। আচার্যদেবকে দেখবেন যখন তিনি ঠাকুরের কথা বলেন, ঠাকুরের কথা যখন তিনি আলোচনা করেন, তিনি যখন যাজন করেন, তাহলে সেক্ষেত্রে জিনিসটা আমরা লক্ষ্য করি তিনি কি বলে থাকেন? তোমার ইষ্টই হচ্ছেন তোমার জীবনে সব কিছু। তার মানে কি? তার মানে আমার জীবনে আমার ঠাকুরই হচ্ছেন আমার সব কিছু, সেটাই তো তিনি বলে থাকেন। আর এই ইষ্ট কথার আবার মানেটা কি? এই ইষ্ট কথার মানে আবার হচ্ছিল মঙ্গল। তার মানে সচরাচর এই কথাটার ভিতরে যে জিনিসটা আছে সেটা কি না, আমার জীবনে তাকে যখন আমি ধরে চলার চেষ্টা করব তখনই যে আমার জীবনে মঙ্গল সাধন যা তা যে ঘটবেই, সেটাকে বাধা দেওয়ার ক্ষমতা তখন কারোর হয় না, তাই না? কিন্তু এবারে এটা কোনো জাদুর কথা না, কিন্তু এটা কোনো মিরাক্কেল বা কোনো ম্যাজিক কিন্তু নয়। এখানেও যুক্তি আছে যে কিভাবে তাকে ধরলে হয়ে যাচ্ছে, কি কেন আমি ঠাকুরকে ধরবো, ঠাকুরকে ধরে আমার কি এমন কিছু ইয়ে হয়ে গেল? ঠাকুরকে ধরে আমি কিছু জানতে পারলাম, আর সেই জানাগুলি যখন আমার কর্মে ফুটে উঠলো তখন আমি তার দয়াটা পেলাম বলেই আমি কি বলছি না, ঠাকুরকে ধরেছি বলেই এটা হয়ে গেল। শর্টে তখন আমরা এই কথাটা বলি যে ঠাকুরের দয়ায় এটা হলো, কিন্তু ঠাকুরের দয়াটা হলো কিভাবে? তিনি যে দয়াটা করেছেন সেই দয়াটার বলতে পারেন যে পথ, সেই পথটা কিভাবে খুলেছে সেটাই তো Thakur এইবারে ধরিয়ে দিচ্ছেন যে সব কিছুই তোমার হাতে। এবারে Thakur বলছেন আমি সব কিছু দিয়ে গেলাম, চাবিকাঠি তোমার হাতে, যে তুমি এবারে তা খুলবে কি খুলবে না, সেই চাবিটা দিয়ে তুমি সেই বন্ধ তালাটাকে খুলবে কি খুলবে না তা এবারে তোমার হাতেই। তাই আমার জীবনের গল্প, আমার জীবন কেমন হবে সেটা আমার উপরেই নির্ভর করছে। তাই আমি যেমনভাবে আমার জীবনটাকে সাজাবো, জীবনটা সেই রকমই দেখতে হবে, সেরকমভাবেই গড়ে উঠবে, তাই না? ধরেন কয়েকটা ফুল, সুন্দর সুন্দর কয়েকটা ফুল ধরেন ফুটেছে গাছে, এবারে আমি সেই ফুলগুলোকে ধরেন পূজায় কাজে লাগালাম, পূজায় আমি সেই ফুলগুলোকে সাজালাম। এইবারে সেখানে আমি যে ফুলগুলোকে সাজালাম, সেই ফুল সাজানোটা যদি ঠিক না থাকে, সেটা যদি দেখতে যদি না ভালো লাগে, সেই ফুলগুলো এবারে যতই ভালো হোক না কেন সেটা কিন্তু দৃষ্টি আকর্ষণ করবে না, কিংবা সেটা দেখতে ভালো লাগবে না, তার কারণ সাজানোটা ঠিক নেই। ঠিক একই রকমভাবে আমার জীবনে অনেক কিছুই থাকতে পারে, আমার জীবনে অনেক রকম গল্প থাকতে পারে, অনেক বিশাল বড় বড় কাণ্ড হয়তো ঘটেছে, অনেক কিছু থেকে আমি পার পেয়ে এসেছি, এরকম অনেক কথা আছে। কিন্তু আমি আমার জীবনটাকে কেমনভাবে সাজাচ্ছি সেইটা হচ্ছিল লক্ষণীয়। আমি যদি সেদিকে যদি লক্ষ্য না রাখলাম, আমার জীবনে হাজারখানা গল্প যদি থাকে তাতেও কোনো যায় আসে না, তাই না? আমি জীবনে ওটা করেছি সেটা করেছি, আমার জীবন এককালে এইরকম ছিল, তাতে কী লাভ হয়েছে? আচার্যদেব কি বলছেন না, তোমার বর্তমানটা কি সেইটা লক্ষ্য করো। তার কারণ কেউ তোমার অতীতে কিন্তু যাবে না, একমাত্র তুমি ছাড়া। Thakur তো জানেনি যে তুমি কি করে এসছো না করে এসছো, আর তুমি তা জানো, কিন্তু আলাদা কোনো লোক সে কি করতে যাবে? সে কেন তোমার অতীতের গল্প শুনতে যাবে? সে তো দেখবে তুমি বর্তমানে কি করছো। তোমার অতীতের গল্প শুনে তার জীবনে কি পরিবর্তন হবে যে সে তোমার অতীতের গল্প শুনবে? স্বাভাবিকভাবে, তাই না? এটা কোনো একটা অস্বাভাবিক যে ব্যাপারটা কিন্তু না। হ্যাঁ, যার হৃদয়ে সেই রকম টান আছে, সেই রকম সে বোঝে, সেই রকম তার দরদ, এইসব যদি থাকে সেগুলো আলাদা কথা।
কিন্তু স্বাভাবিকভাবে যে জিনিসগুলি দেখা যায় তা কি কেউ কিন্তু শুনতে চাইবে না যে আমি কি করেছি এতদিন ধরে, আমি এখন কি করছি সেটাই হচ্ছিল দেখবে। তার কারণ আমার ফিউচারটা দাঁড়িয়ে আছে এই প্রেজেন্টের উপরই। তাই আমি বর্তমানটাকে যদি ঠিক না করে সেই অতীতে যদি পড়ে থাকি, আমার ভবিষ্যতের দিনগুলো কি হবে, সে অতীতের মতনই কাটবে, তাই না? অর্থাৎ এখন যেমনভাবে কাটাচ্ছি তার উপরেই বেশ করে আমার ফিউচার হচ্ছে। তাই এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি মানেও ঠিক কি না, ইষ্টভৃতি মানে হচ্ছিল মঙ্গলের ভৃতি, অর্থাৎ আমার জীবনে মঙ্গলকর যা, আমি তার জন্য যতটুকু আমি ভরণ পোষণ করছি সেটাই হচ্ছিল আমি ইষ্টভৃতি করছি। আবার এদিকে ইষ্টভৃতি কথা যদি আরেক রকমভাবে মানে দেখা যায় তাহলে কি না, আমি আমার ইষ্টের জন্য করছি, তাতে কি যায় আসে, আমি আমার ইষ্টের জন্য করছি, আমি কি আমার বাবা মার জন্য করি না? কতটুকু ভাবি যে বাবা মার জন্য করছি, টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, এত কষ্ট করে রোজগার করছি, এসব ভাবনা চিন্তা আসে? আসে না। কেন না? তার কারণ তাকে আমি সচক্ষে দেখছি তো, সেবায় কাজে লাগছে, ওষুধ কিনে আনছি সেখানেও পয়সা লাগছে, তার জন্য জামা কাপড় তাও কিনেছি তার জন্য পয়সা লাগছে, একটু কোনোদিন খেতে ইচ্ছে হলো দুটো রেস্টুরেন্টে নিয়ে গেলাম, দুটো খাবার কিনে খাওয়ালাম, ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে সেখানেও পয়সা খরচ হলো, তাও কি আমি ভাবি? কেন ভাবি না? তার কারণ সেটা আমার বাবা মার সেবায় কাজে লাগছে। আর এদিকে যখন আমি আমার ঠাকুরের সেবায় দিচ্ছি, যখন আমি আমার ঠাকুরের জন্য দিচ্ছি, তখন আমি ভাবছি কি না ঠাকুরের ইয়েতে কেন পয়সা, কেন টাকা লাগছে? তার মানে কি? তার মানে আমি সেটাকে অনুভব করতে পারছি না। সেইটাই তো Thakur বলছেন কি, অনুভূতির রাজ্যে প্রবেশ করতে গেলে ভক্তির প্রয়োজন। Thakur তো এমনি এমনি বলেননি যে ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। Thakur কি বলছেন? ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র, অর্থাৎ যে জ্ঞানে ভক্তি নেই সেটা কেবলমাত্র একটা বাচক জ্ঞান, তাছাড়া আর কিছু না। আর এই কারণে Thakur বলছেন ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। জীবনে যদি সিদ্ধি কোনো দিক দিয়ে সম্ভব হয়, Thakur বলছেন তা হচ্ছে এই ভক্তিতে। তার কারণ ভক্তি একটা এমন জিনিস, সেখানে আর কোনো কিছু দেখা যায় না, কোনো কিছু সেদিকে আর লক্ষ্য থাকে না, কেবলমাত্র কেবলমাত্র কি হয়, সেই টান, সেই অনুরাগ, সেই ভালোবাসায় সে জীবনে এগিয়ে যায়, তাতেই সে আস্তে আস্তে উঠে যায়, তাই না? তাই এই যে ইষ্টভৃতি, তাহলে মানেটা দেখেন কি দাঁড়ালো, আমি আমার ইষ্টের জন্য করব, আমি আমার মঙ্গলের জন্য করছি, মঙ্গলটা হচ্ছে আবার সেই আমারই, তাও আমি জিজ্ঞাসা করছি যে কেন আমি তাকে দিচ্ছি, তাই না? দেখবেন একটা কথা আমরা শুনে থাকি না যে পিতৃসেবা মাতৃসেবা অর্থাৎ বাবা মায়ের সেবা করলে নিজের পুণ্য হয়, তাই তো? কিন্তু শুনে তো থাকি আমরা সবাই, যখন আমরা বাবা মার সেবায় যখন যুক্ত হই, কিংবা বলতে পারেন যখন তাদের সেবায় আমরা নিজেকে যুক্ত করে তুলি, তখন এইসব কথা কি মাথায় আসে আমি তার সেবা করব আমার পুণ্যের জন্য? এইসব কথা মাথায় আসে না। মাথায় আসে তিনি কিভাবে খুশিতে থাকবেন, তার আনন্দ কিসে হয়, এইটা মাথায় আসে। ঠিক একই রকমভাবে ইষ্টভৃতিটাও যখন আমি করছি, যেন এইটা মাথায় থাকে যে আমি আমার ইষ্টের জন্য করছি, কিন্তু এদিকে মঙ্গলটা হচ্ছে কার? সেই আমারই মঙ্গল হচ্ছে। তাহলে একটা মজার বিষয় না? এখানেই Thakur বলছেন যে লীলা কেমন হয়। Thakur তো বলতে পারেন এমনি এমনি তো কোনো জিনিস বলেননি, প্রত্যেকটা কিছুর জীবনে প্রয়োজন আছে। Thakur একদিন বলছেন যে গুরুকে রোজ প্রীতি অবদান স্বরূপ ভোজ্য নিবেদন করার প্রথাটা, Thakur বলছেন এটা কিন্তু খুবই ভালো, রোজ এটা আমি করব। এই না যে পনেরো দিনে, এক মাসে, তিন সপ্তাহে এইরকম করে দিলাম, সেটা করাটা কিন্তু বিধিমাফিক করা হয় না। কেন হয় না তার আবার অনেক রকমভাবে কারণ, এখানে যদি আলোচনা করা হয় তাহলে আসতেই পারে, সেটা একটা আলাদা বিষয়ের দিকে চলে যাব। কিন্তু Thakur ইষ্টভৃতি সম্বন্ধে প্রাথমিক যে একটা বলতে পারেন কনসেপ্ট, যে একটা ধারণা, সেটা Thakur বললেন। যেটা এইবারে যে Thakur এসে বলেছেন তা কিন্তু মোটেই না, এটা কিন্তু যুগ যুগ ধরেই আছে। Thakur এবারে এটা আরো স্পষ্টভাবে বলে দিলেন, আরো দেখিয়ে দিলেন ব্যাপারটাকে। নাহলে কি এর আগে এই জিনিস ছিল না? যখন গুরুগৃহে দেখবেন আগেকার দিনে গুরুগৃহে যখন ছাত্রছাত্রীরা যেতেন, যখন পড়াশোনায় যখন যেতেন, সেক্ষেত্রে তারা প্রত্যেক দিন তাদের সকালবেলা যখন দিনের আরম্ভে প্রারম্ভে তারা কি করতেন না, তারা তাদের গুরুর জন্য কিছু না কিছু নিয়ে আসতেন। হয় গাছ থেকে দুটো ফল পেড়ে নিয়ে এলেন, কিছু না কিছু গুরুর সেবায় যা লাগবে তারা নিয়ে আসতেন। তাহলে কি আগে ছিল না? এমনকি তারও আগে সেখানেও ইষ্টভৃতি ছিল, কিন্তু করাটা একই রকম হতো। মানে ব্যাপারটা যে আমি গুরুকে কি যে কিছু দিচ্ছি সেটাই ছিল, কিন্তু হয়তো সেই নামে, এই ইষ্টভৃতির শব্দটার নামে হয়তো সেটা বলা হয়নি, তার কারণ সেই মুহূর্তে সেটা সেরকমভাবে প্রয়োজন পড়েনি। প্রয়োজন ছাড়া তো কোনো কিছু জিনিস তো এমনি এমনি তার বলা হবে না, একটা প্রয়োজন আছে এটার, তাই তিনি দিয়ে দিয়েছেন দয়া করে। তাই Thakur বলছেন গুরুকে রোজ প্রীতি অবদান স্বরূপ ভোজ্য নিবেদন করার প্রথা খুব ভালো, এতে শরীর মনের একটা যুক্ত আগ্রহ সন্দীপ্ত টান গজায় তার উপর।
মানে যখন আমি নিত্য কারোর জন্য করি, সেক্ষেত্রে তো আমার তার প্রতি টানটা এমনিই তো গজাবে, এমনিই তো বেড়ে উঠবে, তাই না? এই কারণেই তো Thakur দেখবেন মাঝে মাঝে একটা কথা বলতেন, প্রত্যেক দিন বাবা মায়ের জন্য কিছু করা দরকার, প্রত্যেকটা দিন। এবার বাবা মায়ের জন্য কিছু করা দরকার মানে এখানেও একটা কথা জেনে রাখা ভালো, তা কি না Thakur বলতেন কোনো কিছু সদা সর্বদা যে নিয়ে আসবো এটা করাই যে বাবা মার জন্য কিছু করা, তা কিন্তু মোটেই না। যেমন ধরেন বাবা হয়তো সারাদিন পরিশ্রম করে এসছেন, সারাদিন হয়তো বাইরে ছিলেন, তিনি রাত্রেবেলা ফিরেছেন। আমি পারলে হয়তো রাত্রেবেলা বাড়িতে ফেরার পর বাবা যেসব কাজগুলি করেন তার ভিতর থেকে যেগুলি আমি করে দিতে পারবো আর যেটা করে দিলে তার সুবিধা হবে, আমি সেই কাজগুলি আগেই করে রেখে দিই। এটা কি তাহলে তার সেবা করা হলো না? তাই না? মা সারা দিনটা ধরে আমাদের জন্য খাটছেন, সকালবেলা সেজে উঠছেন, রান্না করছেন, রান্না করে তারপরে আবার কখন কাপড় কাচ্ছেন, কখন বাসন মাজছেন, সারাদিন এত কাজ করছেন। আমি হয়তো তখন কাজের ইতে বাইরে আছি, আমি হয়তো কলেজে গেছি, স্কুলে গেছি, অফিসে গেছি, ব্যবসায় হয়তো ইয়ে আছি, হতেই পারে। আমি যখন রাত্রেবেলা এলাম, রাত্রেবেলা সবাই ঘুমাতে যায়, তাহলে মায়েরও তো একটু বিশ্রামের প্রয়োজন। মায়ের যাতে বিশ্রামটা আরও ভালো মতন করে হয়, যাতে তিনি আরও একটু আরাম পান, তাহলে সেক্ষেত্রে রাত্রেবেলার যে বাসনটা আমি খাওয়ার পরে আমি কি মেজে দিতে পারবো না? কিংবা হয়তো যেখানে খাচ্ছিলাম, যে টেবিলটায় যেখানে বসে খাচ্ছিলাম, হয়তো যে মেঝেতে বসে খাচ্ছিলাম, সেই জায়গাটাকে একটু আমি মুছে দিতে পারবো না, যেটা হয়তো তিনি খাওয়ার পরে কষ্ট করে করছেন? করে দিলে কি হয়, তারও তো একটু সুবিধা হয়, তিনিও তাড়াতাড়ি একটু এসে ঘুমোতে পারেন। তার কারণ আমি তো সকালবেলা হয়তো দেখা যাবে দেরিতে করে উঠছি, কিন্তু তাকে যে উঠে আমার জন্য যে খেটে রান্না করতে হয়, এটাও কিন্তু একটা সেবা করা। Thakur বলছেন এই রকমভাবে প্রত্যেকটা দিন বাবা মার জন্য কিছু না কিছু করা দরকার। এতে কি হয়, তাদের প্রতি একটা টান জন্মায়, আরো ভালোবাসার সেক্ষেত্রে সঞ্চার হয়। আমি দিনের পর দিন দিনের পর দিন বড় হব, আর যত বড় হব ততই আমার জীবনে কিন্তু মানুষ আসবে, আরো মানুষেরই বাড়বে আমার জীবনে। এতে কি হয় না, হয়তো আমার মনটা হয়তো কখনো এদিক কখনো ওদিক হয়ে যেতে পারে, কিন্তু ছোটবেলা থেকে যদি এই জিনিসটা আমি অভ্যাস করে নিই, কিংবা আমি যেদিন থেকে শুনলাম সেদিন থেকে যদি আমি অভ্যাস করে নিই, সেক্ষেত্রে কি হবে, সেই জায়গাটাতে আমায় কেউ নাড়াতে পারবে না, সেই জায়গাটা আমার একদম পাকাপোক্ত হয়ে আছে। এই কারণে Thakur বলছেন ঠিক বাবা মায়ের ক্ষেত্রে যেমন, Thakur বলছেন গুরুর প্রতিও তাই। তার কারণ কি? তার কারণ আমি তাকে বলছি আমার জীবনে পরম পিতা হচ্ছেন তিনি। আমি যখন পিতার সেবা এরকম ভাবে করছি, তাহলে আমি পরম পিতার সেবা কেন করব না?
তাই না? তাই Thakur বলছেন ছেলের জন্য করি বলে যেমন তার উপর টান হয়, ঠিক একই রকমভাবে ইষ্টভৃতিও তাই, তাই না? তাই এই যে ইষ্টভৃতি, এমনকি একটা জিনিস যেটা লক্ষ্য রাখা দরকার তা হচ্ছে হলো ইষ্টভৃতি যখনই আমরা করি যেন সেই ইষ্টভৃতি করাটা আমার নিজের যে কর্মফল নিঃসৃত যে আহরণ থেকেই যেন নিত্য ইষ্টকে নিবেদন আমি যেন করে থাকি। আমার যে বলতে পারেন পরিশ্রম, আমার যে পরিশ্রমের ভিতর যে উপার্জন আমি যে করেছি সেখান থেকেই যেন আমি ইষ্টভৃতিটা করি। তার কারণ আমি সেটা ইয়ে করেছি আমার পরিশ্রমে, তাহলে আমি যখন সেখান থেকে আমি আমার ইষ্টের জন্য কিছু বের করব, কিছু দেওয়ার একটা আগ্রহ রাখবো, তাহলে ভাবেন তো সেটা আমার জন্য যে কতটা মঙ্গলদায়ক, তাই না? আর এই রকমভাবে করাটাই কিন্তু বাস্তবে ইষ্টভৃতির কথা। তাই তো দেখবেন দীক্ষা গ্রহণের পর ইষ্টভৃতি কথা সাংঘাতিক জোর দেওয়া হয়, তাই না? তাই দীক্ষা গ্রহণের পর এই যে ইষ্টভৃতি, এটা একটা নিত্য করণীয় একটা মহাযজ্ঞ। আর এই ইষ্টভৃতির মাধ্যমে কি হয়, দীক্ষা চেতনাটা উজ্জীবিত থাকে। মানে কি দীক্ষা চেতনা উজ্জীবিত থাকে মানে এটা হচ্ছে হলো একদম সহজ কথা যদি বলা যায়, Thakur দেখবেন একটা বাণীতে আছে কি না, দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। এই যে ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন, সেটাই Thakur এখানে বলছেন যে ইষ্টভৃতির মাধ্যমে যে বাস্তবিক দীক্ষাটা যে কেমনভাবে যে চেতন থাকে। তাই প্রত্যেক দিন এটা একটা অভ্যাস করা দরকার, তাই না? এইবারে এই অভ্যাস করার ক্ষেত্রে দেখবেন অনেক রকমভাবে হয়তো আমাদের মনে জিজ্ঞাসা আসতে পারে যে এই যে ইষ্টভৃতি করছি এইরকমভাবে করা দরকার নাকি ওইরকমভাবে করা দরকার, ইষ্টভৃতি কখন করা দরকার, ইষ্টভৃতি কিভাবে করা দরকার, ইষ্টভৃতি করার সময় কাপড়ের প্রতি কেমনভাবে লক্ষ্য রাখবো, এরকম অনেক রকম প্রশ্ন আসতে পারে মনে। সেগুলো আস্তে আস্তে আমরা জানবো। কিছুটা এর আগে শুনেছি অলরেডি, ইষ্টভৃতির সম্বন্ধে অনেক কথা এর আগে আলোচনা হয়েছে, আরও অনেক কথা আসবে। তার কারণ এই বিষয়গুলো এমনই এক একটা বিষয় যার কোনো শেষ নেই। যেমন এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি সম্বন্ধে আরও একটা যে কথা, তা হচ্ছে হলো ইষ্টভৃতি যে আমরা করে থাকি, যে অর্ঘ্য যে প্রত্যেকটা দিন যে আমরা করি, সেই ইষ্টভৃতি টাকা দিয়ে করা ভালো নাকি কয়েন দিয়ে করা ভালো? দেখবেন এটা হয়তো আমরা অনেকে ভাববো যে ইষ্টভৃতিটা আমি টাকা দিয়ে করব, অর্থাৎ নোট। এখানে টাকা বলতে ওই ব্যাপারটা না যে ইষ্টভৃতির টাকা, এটা টাকা বলতে নোট। আমি ইষ্টভৃতিটা নোট দিয়ে করব নাকি কয়েন দিয়ে করব, মনে আসতেই পারে জিজ্ঞাসা। বাস্তবে ওইরকম কোনো কথাই নেই। আমি টাকা দিয়েও করতে পারি নোট, অর্থাৎ নোট, নোট দিয়েও করতে পারি, কিংবা আমি কয়েন দিয়েও করতে পারি। দেখতে হবে। যেমন হয়তো ধরেন পঞ্চাশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, এবারে যেমন ধরেন এই দশ টাকা, দশ টাকার যেমন নোটও আছে ঠিক তেমন কয়েনও আছে, তাই না? তাই এই যে নোট বা এই যে এই কয়েন, দুটোই তো সেই দশ টাকা, তাই না? অর্থাৎ যে পরিমাণটা সেটা কত, সেই তো দশ। তাই এখানে টাকা বা কয়েনের কোনো কথা না, কথাটা হচ্ছে হলো আমার আগ্রহটা নিয়ে, আমার দেওয়ার যে টানটা। তাই আমি নোট দিয়ে করছি নাকি কয়েন দিয়ে করছি সেটা কিন্তু এখানে তেমন কোনো ম্যাটার বা তেমন কোনো একটা বিষয় না যে এখানে কোনো স্ট্রিক্ট কোনো যে নিয়ম আছে, সেটা নোট দিয়েও করা যেতে পারে কিংবা কয়েন দিয়েও করা যেতে পারে। তিনি বাস্তবে এই যে ইষ্টভৃতি, এতে কি হয়টা কি, অনেক রকম কথা আমরা শুনেছি এর আগে, তারই ভিতর থেকে আরও একটা যে কথা আসে তা কি না, এতে কি হয়, দিনের শুরুতে যখন আমি আমার গুরুকে, আমি ঠাকুরকে স্মরণ করছি, আমি আমার ইষ্টের স্মরণে যখন আমি সে সময় ব্যাপৃত থাকছি, সেক্ষেত্রে কি হচ্ছে, আমার দিনের শুরুতেই যখন এই জিনিসটা ঘটছে তখন আমার দিনটা তো এমনিই তো ভালো কাটবে, তাই না? আমার দিন এমনিই ভালো কাটবে। আমি দিনের শুরুতে যখন আমি আমার ইষ্টকে মাথায় নিয়ে যখন আমি আমার দিনটাকে শুরু করছি, এর চাইতে আর পুণ্যের কাজ জীবনে কি, তাই না? এবারে দিনটা ভালো কাটবে। এবারে এই ভালো কাটা মানে কি, ভালো রকম করে ব্যাপারটা, এই কথাটা হয়তো দেখা যাবে আমরা অনেকে এবারে বুঝবো না, এমন কিছু ঘটে গেল সেই বলে দিলাম, কোথায় ভালো তো কাটলো না। বাস্তবে ভালো এখানে কিভাবে যে কাটছে সেটা লক্ষ্য রাখা দরকার। এই কথাটার তাৎপর্যটা গভীরে গিয়ে বোঝা দরকার যে কেন এরকম বলা হয়ে থাকে, সেটা জানতে হয়। দিলে দেখবেন তখন নিজের মনের প্রশ্নের সমাধান এমনি হয়ে যাবে, যে কেন বলা হয়ে থাকে যে এইরকমভাবে করলে দিনের শুরুতে যখন আমি এরকমভাবে ইষ্ট স্মরণ করি, কিংবা বলতে পারেন তাকে যখন আমি আমার মাথায় আনছি, সেক্ষেত্রে কীভাবে যে দিনটা ভালো মতন করে কাটে, তাই না? বাস্তবে এই দিনটা যে ভালো মতন করে কাটে তার কারণটা কি? তার কারণটা হচ্ছে হলো আমি আমার জীবনে গুরু যিনি, অর্থাৎ গুরু এবারে কাকে বলে, যিনি অন্ধকার থেকে আলোর পথটা আমায় দেখিয়ে দেন। একটা অন্ধকারময় পথ থেকে তিনি আমায় আলোর রাস্তাটা দেখিয়ে দিচ্ছেন। আমি যখন তাকে আমার দিনের শুরুতেই যখন চিন্তায় আনছি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমি যেসব জিনিস আমার জীবনে অন্ধকারটাকে নিয়ে আসতে পারে, কিংবা যেখানে গেলে জীবনটা একদম অন্ধকার হয়ে যেতে পারে, আমি সেখান থেকে আগেই তো আমি নিজেকে সরিয়ে নিয়েছি। তাই সেক্ষেত্রে আমার জীবনে দুঃখ কিসের, তাই না? কোনো দুঃখ এলেও আমায় তা ছুঁতে পারবে না।
তাই না? তাই এইবারে জাস্ট একটা কথা যেটা মনটাকে একদম ই করে দিতে পারে, তা কি, যেমন ইষ্টভৃতি, ধরেন প্রত্যেকদিন তো আমরা ইষ্টভৃতি করছি, এইবারে হয়তো দেখা গেল মানুষ মারা তো যাবেই, মানুষ মারা যায়, তার দেহটা একটা সময়ের পর তার ইয়ে হয়, অবসান হয়। এইবারে আমি ভাববো আমি তো আজকেও ইষ্টভৃতি করেছিলাম, তাহলে কেন এরকম জিনিস আমি শুনতে পেলাম, কেন এরকম ইয়ে হলো, কেন এরকমটা ঘটলো, এবার হয়তো আমি ভাববো। বাস্তবে একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন বলছেন যে প্রিয়জনের বিয়োগটা দুঃখের বিষয় কিন্তু না, কিন্তু সেটা নিয়ে মগ্ন থাকাটাই হচ্ছে হলো দুঃখের বিষয়। অর্থাৎ আমি যখন তাতেই মগ্ন হয়ে গেলাম, সেক্ষেত্রে কি হলো, আমার মনটা সদা সর্বদা খারাপ থাকলো, তাতে আমার শরীরটা ভেঙে গেল, তাতে আমার শরীরটা খারাপ হলো, সেক্ষেত্রে আমার পিছনে দশখানা আরও মেডিসিন লেগে গেল। তার মানেটা কি? তার মানে দুঃখটা তখন আমার জীবনে এলো, মারা গেলেন তিনি, অথচ দুঃখ পেলাম আমি। এইটা কি আমার ঠাকুরকে ধরে চলার একটা লক্ষণ? হ্যাঁ, মনটা কিছু সময়ের জন্য একটু ইয়ে হতে পারে, আমি তার যে কথা, তার যে বিভিন্ন বলতে পারেন এমন কিছু কথা যেগুলি আমার জীবনে নিয়ে চলে আমি আরও উন্নতি লাভ করতে পারবো, আমি সেইগুলি নিয়ে চলি না, দিলেই তো তিনি আমার মধ্যে জীবন্ত হয়ে থাকবেন। আমি যে প্রিয়জনের জন্য ইয়ে করছি, এত ভাবনা কিসের, এত চিন্তা কিসের? তাই এইবার যদি আমি এইটাকেই করি যে আমি ইষ্টভৃতি করেছিলাম কেন এরকম ঘটলো, এক্ষেত্রে যেমন এই যে এই যুক্তি, তাই ভালোভাবে যে কিভাবে কাটছে এইখানটায় এই জিনিসটা বোঝা যায়। ভালোভাবে মানে কি? তার মানে আমার চিন্তা ভাবনাটাই বাস্তবে যে ভালো হচ্ছে আস্তে আস্তে, আমার চিন্তা ভাবনাটাই যে আরো স্পষ্ট হচ্ছে, যার ফলে আমি এরকম করে ইয়ে করছি, তাই না? আরো অনেক কথাই আছে। তাই এই যে কথাগুলি যেগুলি আমরা শুনছি বা শুনবো, আরও যেগুলি আসবে আলোচনার ভিতর দিয়ে, যেন এগুলি আমরা নিজেদের কর্মে ফুটিয়ে তোলার যেন চেষ্টা করি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।